হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ধুমপাড়া সাগর পাড়। অনেক ঘোরাঘুরির পর মোটামুটি কোনো লোকজন এখানে নাই। এই যে দেখেন কত সুন্দর লোকেশন। হ্যাঁ, এটা ক্যামেরাটা কি দেখা যাচ্ছে? হ্যাঁ, এখানে দুইটা লোক এখনো এই অন্ধকারে কি করে ওরা? এই তোমরা এখানে কি করো? এই এই তোরা এখানে কি করস?
ভাই ভাই
ওকে, ও তো দিলে কেন? মেয়েটা কি কি করস তোরা?
না ভাই, মেয়ে না ভাই, আমরা সাগর পাড় ঘুরতে এসেছি ভাই।
সাগর পাড় ঘুরতে এসেছিস?
হ্যাঁ ভাই।
এখন কয়টা বাজে? সব মানুষ বাসায় চলে গেছে, মেয়েটা দৌড় দিলে কেন?
মেয়ে না ভাই, এটা আমার একটা বন্ধু।
বন্ধু হলে এখানে না থাকতো, আমার দিকে দৌড় দিচ্ছে কি জন্য?
ভাই মোবাইল মোবাইল বন্ধ করেন না।
আমার চিনস?
কে ভাই? আমি আর আমরা ঘুরতে এসেছি, বাসা অনেক গরম লাগে, এই জন্য ভাই আমরা ঘুরতে এসেছি।
থানায় নিয়ে দুইটা দিমো ফোন বাড়ায় দেখবি যে সব গড়গড়ায় বলে দিবি।
ভাই, আমার কথা বিশ্বাস করেন না, আমরা ঘুরতে আসছি মানে এই জায়গা, ঠিক আছে, গরম লাগে না।
আচ্ছা ঘুরে ঘুরাইতেছি, চল। এই জায়গায় চলবে না, দুইটা দিলে ঠিকই বাইরে বাট।
আর আপনি কথাটা বোঝার চেষ্টা করেন না, আমরা এখানে বাতাস খাইতে ঘুরতে আসছি, ঠিক আছে।
আর তোর কথা গোষ্ঠী, আমি নিজের চোখে দেখলাম, আমার দেখে দৌড় দিলে কেন মেয়েটা?
আর ভাই এটা মাইয়া না তো, আপনি কথাটা বোঝার চেষ্টা করেন। আপনি কে
এটা কে? আমি কে? এটা এখন গাড়িতে উঠেলে বুঝবি। আয়,
স্যার? আমার কথা, আপনি কি কোনো মানে পুলিশের লোক নাকি?
আমি ডিবি ডিবি চেহারা দেখে বুঝোস না?
স্যার প্লিজ কথাটা বোঝার চেষ্টা করেন, আমরা আপনি যেরকম ভাবতেছেন আমরা এরকম লোক না।
তাই ও আমার দেখে দৌড় দিল কি জন্য এটা বল।
দৌড় দিছে মানে ভয় পেয়ে গেছে, এই জন্য দৌড়ে গেছে গা, বেশি ভয় পেয়ে গেছে।
ওকে ছিল, মেয়ে ছিল না?
না না, এটা এটা আপনার ছেলে, আপনি মেয়ে মাইন্ড করতেছেন কেন?
আমি নিজের চোখে দেখছি যে তোরা দুইজনে এখানে খারাপ কাজ করতেছিস।
আর স্যার আপনি ভুল করতেছেন, কি অন্য কেউ না, এটা আমার একটা ফ্রেন্ড, আমরা নিয়ে এসেছি, মানে গরম লাগতেছে তো বাসায় ভালো লাগে না, এই জন্য আসছি।
আচ্ছা তোর আমি একটা চান্স দিলাম, যদি তোর ফ্রেন্ড হয় পরে ফোন দিয়ে এখানে আন, তাহলে আমি আর কিছু বলবো না। আর না হলে তো এখন তোর আমি থানা নিয়ে যাবো।
তারা নিয়ে যাবেন স্যার, ফোনটা তো নিয়ে গেছে, আপনি মোবাইলে দেন না, একটা ফোন দিই।
আমার নাম্বার মুখস্থ আছে?
আরে আমার বিপদে বলা হয়ে গেছে আল্লাহর ফলে, এত ভয় পা দেখবেন কেটে আইছে
এটা এই নে, এই এটা দিয়ে কল দে। হ্যাঁ, ফোন দিয়ে ডাক, দ্রুত কর।
আল্লাহর, এত ভয় পা, ভিদু মানুষ করতে লই যায় কোনো তোরা নাকি লিয়ে। হ্যালো, এই কই গেছিস বেটা তুই? বেটা এমনি দোষ স্যারে মনে করছে বেটা কোনো মাইয়া লই এনে বইরিস না কাম করতেছিস বেটা। চলো যে যেখানে যে বেটা তোর আমি ফাইসি চাই বেটা, জানোস তুই দৌড় দিলি খেললি গিয়ে কই আছিস তুই? তাড়াতাড়ি বেটা, আমার স্যার তো সাপতাছ না, আমার স্যার জানো যাস না,
এই বেটা, তাড়াতাড়ি আসতে বল।
তাড়াতাড়ি আস না দোস্ত, তুই আমার আবার ভাষায় পেয়ে গেছিস বেটা, তুই আয় আয় আয়। স্যার মনে করতেছে তুই মাইয়া, আমি মাইয়া নিয়ে আইছি বেটা, মাইয়া পামু কই বেটা, মাইয়া পাইলে বেটা তোর আইতাম বেটা, এদিকে আয়, চলো আয়।
ওই জায়গায় বসে আছি, কই তুই?
অনেকক্ষণ হয়ে গেল, তোর বন্ধু কই?
আইতাছে স্যার, এই যে এখানে আইবে। আরে এই জায়গায় বেড়া, না না বেড়া, তুই আসতে না, দৌড় মারছিস, এইদিকে চালু।
এই এই এদিকে আয়,
তুই আমার ফাঁসে দিয়ে গেছিস বেড়া।
এদিকে আয়।
আমি তো ভয় দৌড় মারছি, তুই জানো না আমার ভয় আছে?
ভয় কে রে স্যার? না স্যার দেখছেন স্যার, একটু মাইয়া না দেন, দেখি মায়ের মতো লাগে স্যার।
কে?
এই এই কি তোমার বন্ধু?
এ আমার ক্লোজ ফ্রেন্ড,
জি জি স্যার, আমার বন্ধু।
তুমি একটু আগে ছিলে এখানে বসা ছিলা,
জি জি জি, ওর চোখে ওর চোখে ময়লা পড়ছে না, আমি ময়লাটা বের করি।
এই বয়েছিল মানে ময়লা দেখতেছি স্যার। আপনি মনে হয় কোনো মাইন্ড মাইন্ড মনে করছেন, মাইন্ডের কিছু।
ময়লা বসছিল।
হ্যাঁ,
জি স্যার, জি স্যার। আপনি কে স্যার? আমি ভয় পাই, এই কারণে দৌড় মারছি।
ওই আবার একটু ভয় পাই তো, ওই আবার মানে একটু সাহসী না, বুঝতে পারছেন? আর মনে একটু দুর্বলতা ভাব আছে, মানে কিছু দেখলে আছে কেন ভয় পাওয়া যায়।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে। আমারও অন্য সেন্সে চলে গেছিলাম, আমি দেখে এখন পর্যন্ত তোমাদেরকে কিছু করি নাই। আমার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে তোমরা থানায় থাকতা।
ওকে স্যার,
অনেক অনেক সময় হয়েছে, জায়গাটা ভালো না, সোজা বাসায় চলে যাও।
বুঝতে পারছি।
ঠিক আছে স্যার, আমরা চলে যাবো।
আর এভাবে এভাবে দৌড় দিবে না, দৌড় দিলে আমাদের ডিপার্টমেন্টের যে কোনো লোক সন্দেহ করবে, ঠিক আছে?
ওকে স্যার, okay
ঠিক আছে, ঠিক আছে স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার।
যাও যাও, সোজা চলে যাও।
আচ্ছা স্যার, আমরা এখন
হ্যাঁ চলে যাও।
okay sir.
তো আমরা আগেই কইছি বেটা, এমনি দৌড়েছিল বেটা, তুই যারা বলতে বেটা ভয়।
তুমি জানো না আমি ভয় পাই?